তো যেটা বলছিলাম, সাহাবায়ে কেরামের হাতে আংটি দেখেছেন স্বর্ণের, ফেলে দিয়েছেন, উঠে আর নেয় নাই। যে নবীজি নিক্ষেপ করে ফেলে দিয়েছেন, সেটা নেওয়ার আমার কোনো এখতিয়ার নাই। আল্লাহু আকবার। অথচ আমরা অহরহ স্বর্ণ ব্যবহার করি। অনেক যুবক এমন আছে গলার মধ্যে স্বর্ণ, কেন? আমার টাকা আছে সেজন্য পরি। ভাই, টাকা থাকলেই সব করা যায়। হাতের মধ্যে আংটি, আবার কানের মধ্যে ফাঁকা করে একটা জিনিস লাগাই দিস, যে বাঁচে না তাই লাগাই দিলাম। লাগাইছেন, তার মানে কি সে মরবে না? কানের মধ্যে জিনিস লাগিয়ে কি প্রমাণ করতে চান, সে কি আর মরবে না? না, বরং শরীয়ত আপনাকে কোনটা মানতে বলেছে, কোনটা থেকে আপনাকে বিরত থাকতে বলেছে, সেটা আমাদের শুনতে হবে, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আরো দুঃখজনক বিষয় হলো, বর্তমানে আমরা দেখি ফ্যাশন হিসেবে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে অনেকে। থ্রি কোয়ার্টার প্যান্টের কিছুটা হলেও আমি বৈধ না বললেও একেবারে হারাম বলতে পারতেছি না, এই হাঁটুর নিচে থাকে, কিন্তু হাফ প্যান্ট পরে কিছু যুবক চলছে, হোন্ডা চালায়, হোটেলে যায়, রাস্তায় ঘোরে। এই যুবকগুলো কি আসমান থেকে আসে? কথা বলেন, এই যুবকগুলো আসমান থেকে আসে না, সে আপনার আমার সন্তান, আপনার আমার ছোট ভাই, হয়তোবা আপনি আমিও সেখানে থাকি। অথচ আমার হাঁটুর উপরে কাপড় ওঠাটা কবিরা গুনাহ হয়ে গেল, হারাম হয়ে গেল, আমার একবারও সেটা মাথার মধ্যে নাই। গত কয়েক জুমা আগে আমার জুমার নামাজের শেষে এইদিকে কোন বাড়িতে যেন খাবারের দাওয়াত ছিল, রওনা করে পথের মধ্যে একজন যুবককে আমি দেখে নিজেই লজ্জা পেয়ে গেলাম। ছোট্ট একটা প্যান্ট পরে আসছে, তার লজ্জাস্থান, তার অঙ্গভঙ্গি, কিছু অবস্থান দেখে আমরা তো মানুষ, আমি নিজেই লজ্জা পেয়ে আর সেদিকে না থেকে অন্যদিকে তাকিয়ে রইলাম। খুব দুঃখ পেলাম যে এটা কি হতে পারে? একজন যুবক যদি রাস্তায় এভাবে বের হতে পারে, তাহলে বাড়িতে সে কিভাবে থাকে? প্রশ্ন আসে না? আসে না? প্রশ্ন কি আসে? একটা যুবক যদি রাস্তায় হাফ প্যান্ট পরে বের হতে পারে, যেখানে হাজার হাজার মানুষ তাকে দেখবে, তাহলে সেই যুবক যখন বাড়িতে থাকে সে কিভাবে থাকে? একটু প্রশ্ন করেন না নিজেকে, যে কেমনে থাকতে পারে? অত্যন্ত দুঃখ পেলাম, ব্যথা পেলাম। আমি আমার এই সমাজের সকল সম্প্রদায়ের উদ্দেশ্য করে বলছি, এরা কিন্তু আপনাদের সমাজের সন্তান, এরা কিন্তু আপনার ছোট ভাই, এরা কিন্তু আপনার সন্তান, এরা কিন্তু আমাদের সন্তান, আমাদের সমাজের মানুষ কিন্তু তারা। তাহলে ওই সমস্ত বাবা মাকে ধিক্কার জানাই যারা তাদের সন্তানগুলোকে আল্লাহর রাস্তায় বড় করতে পারলো না, হালাল হারাম চিনাতে পারলো না। এভাবে করে আপনার সন্তান ঘরের মধ্যে ঘুরবে, আপনার লজ্জা হচ্ছে না? তাগড়া যুবক মানুষ হয়তো বিয়ে করেছে কিংবা বিয়ে কিছুদিন পরে করবে, উপযুক্ত হয়েছে। আপনার এমন সন্তান ঘরের মধ্যে এভাবে ঘোরাফেরা করে, রাস্তায় ঘোরাফেরা করে, আপনার কি বিবেকে একবারও নাড়া দেয় না? আপনার কি চোখে সেটা বাজে না? আমাদেরই সেটা বাজতে হবে, আর বলতে হবে কেন? প্রিয় ভাইয়ের আমার, এটা হারাম। জোরে বলেন এটা কি? জোরে বলেন এটা কি?
এই নাভির থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত আমাদের এটা ঢেকে রাখাটা ফরজ। এখান থেকে উঠানোর কোনো সুযোগ নাই। কিছু কিছু আরো যুবক বন্ধুরা আমার আছেন, মুরব্বীরাও আছেন, ইরি ক্ষেতের মধ্যে যখন কাজ করতে যায় তখন একটা কাঁচা মারা লাগে, একেবারে লুঙ্গি এই পর্যন্ত উঠে নেয়। ওনার বড় মেয়ে বিয়ে দেবে কিছুক্ষণ, কয়েকদিন পরে, এমন বড় মেয়ের সামনে এভাবে করলেন আপনি, আপনার বিবাহ উপযুক্ত পুত্র সন্তান, তার সামনে আপনি এভাবে করলেন, এত কাপড় উঠিয়ে নিলেন, একটু কি লজ্জা হয়নি আপনার? লজ্জা বলতে কি সেই সেন্স আল্লাহ তাআলা আপনাকে দেন নাই? আপনি নারিকেল গাছে উঠবেন, সুপারি গাছে উঠবেন, তাতে কি হয়েছে আপনার? আপনি তাকিয়ে দেখেন অনেক মানুষ নারিকেল গাছে উঠতে, সুপারি গাছে উঠতে, ইরি খেতে বন বাঁচতেও কিন্তু তারা লুঙ্গি উঠানো লাগে না। অতএব সাবধান, সাবধান, এই কাজগুলো করবেন না, হারাম। আপনি হাঁটুর উপরে কাপড় কিভাবে উঠালেন? হারাম হয়ে গেল। আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে হারামের সাথে একের পর এক যুক্ত করেই রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রহমত থেকে, আল্লাহর রহমত থেকে আপনি বঞ্চিত থাকবেনই থাকবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর রহমত পেতে হলে আল্লাহর নির্দেশিত পথে চলতে হবে। আল্লাহর নির্দেশের বাহিরে চলবেন, আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকতে হবে। বন্ধুরা আমার, কিছু যুবক এমন আছেন যারা এত বড় পরিমাণে চুল রাখেন, পিছন থেকে বোঝাও যায় না এটা কি পুরুষ না মহিলা, ছেলে না মেয়ে। এটা কিছু কিছু মুরব্বীরাও টেনশনে পড়ে যায়, এটা আসলে কি? সামনে গিয়ে দেখেও বুঝে না, কারণ দাড়িও নাই, চুল কিন্তু বড় বড়। মহিলার আকৃতি যা, ঠিক সেইম আকৃতি নিয়ে একজন পুরুষ ঘোরাফেরা করছে। আপনি শহরে গেলে অনেক সময় আরো নিজেই বেকুব হয়ে যাবেন, দেখবেন যে সম্পূর্ণ পুরুষ মানুষ এলাকায় দেখছেন, শহরে গিয়ে দেখবেন একটা মেয়ে মানুষ সম্পূর্ণ একটা প্যান্ট পরা, একটা শার্ট পরা।